আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এমআর কৃষির নতুন আরও একটি ভিডিওতে। গত ভিডিওতে আমরা কিভাবে মুরগির বাচ্চার ব্রুডিং করবেন এবং ব্রুডিং প্রসেসিং সম্পর্কে জেনেছি। আজকের ভিডিওতে আমরা জানব এক থেকে পাঁচ দিন বয়সী টাইগার, সোনালী কিংবা কালার বার্ড জাতের মুরগির ব্রুডিং এর যে ওষুধগুলো খাওয়াতে হবে তা নিয়ে। তো চলুন শুরু করা যাক। মুরগির বাচ্চা ব্রুডিংরত অবস্থায় যে ওষুধটি প্রথমে খাওয়াতে হবে তা হচ্ছে লাইসোভিট। এ ওষুধটা ব্রুডারে বাচ্চা ছাড়ার পর থেকে এক থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। ওষুধটার পরিমাণ হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম করে খাওয়াতে হবে। আপনার মুরগির বাচ্চা যদি দশ লিটার পানি খায় তাহলে দশ গ্রাম লাইসোভিট পানির সাথে মিক্স করে মুরগির বাচ্চাকে খেতে দিতে হবে। লাইসোভিট খাওয়ালে মুরগির বাচ্চা সকল প্রকার ধকল, ক্লান্তি ও রোগ মুক্ত থাকে। দুই নাম্বার ওষুধটা হচ্ছে অ্যানফ্লক্স ব্যাট। এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ও ঠান্ডাজনিত সমস্যা, টাইফয়েড, সালমোনেলোসিস এ সকল রোগের জন্য অনেক ভালো কাজ করে। তাছাড়া বাচ্চা ঠান্ডাজনিত সমস্যার জন্য ওষুধটা অনেক ভালো কাজ করে ব্রুডিংয়ের সময়। তিন নাম্বার ওষুধটা হচ্ছে রেনামক্স। রেনামক্স ব্রুডারে বাচ্চার ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সকল প্রকার রোগের বিরুদ্ধে কাজ করে। এটি ভাইরাসজনিত রোগ যেমন রানীক্ষেত, গাম্বুরো, হাঁচি, কাশি, জ্বর ইত্যাদি রোগের জন্য ব্যবহার করা হয়। তাছাড়া ব্রুডারে বাচ্চার নাভি শুকাতে এই ওষুধটা অত্যন্ত ভালো কাজ করে। এখন এই তিনটা ওষুধ খাওয়ানোর নিয়ম হচ্ছে সকালে অ্যানফ্লক্স ব্যাট এক মিলি দুই লিটার পানিতে মিক্স করে খাওয়াতে হবে এবং দুপুরবেলায় লাইসোভিট ওষুধটা এক লিটার পানিতে এক গ্রাম মিক্স করে খাওয়াতে হবে এবং রাতে রেনামক্স এই ওষুধটা এক গ্রাম দুই লিটার পানিতে মিক্স করে খাওয়াতে হবে। এভাবে সকাল, দুপুর এবং রাতে তিনটি ওষুধ ভাগ করে টানা পাঁচ দিন খাওয়াতে হবে। ব্রুডিংয়ে বাচ্চার জন্য এই তিনটি ওষুধই যথেষ্ট। মুরগির বাচ্চা ব্রুডিংরত অবস্থায় এই তিনটি ওষুধ সঠিক নিয়মে খাওয়ালে মুরগির বাচ্চা কোনো প্রকার রোগ হবে না এবং ব্রুডারে একটা বাচ্চাও মারা যাবে না ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে মুরগির বাচ্চাকে সঠিক নিয়মে রানীক্ষেত ভ্যাকসিন করাবেন সেই বিষয়ে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।